ভাবি যে কখন আসবো, বেলা উঠে গেল, কখন যামু আর কখন আসমু।
ওই উঠছিস? চল যাই।
হ, কখন থেকে তোমার নিগে বসে রইছি।
তা আমার একটু তো দেরি হবই, আমি কত কাম করলাম, ঘুম থেকে উঠে উঠান বাড়ি ঝাড় দিলাম, চুলা সাফ করলাম, আবার চারটা মুরগি খাবার দিলাম, এগুলা করতে করতে আমার দেরি হয়ে গেল।
ভাবি, বৃষ্টি পায়ে ঘাসগুলা দেখো কেমন তাজা হয়ে উঠছে।
হ্যাঁ, তাই তো দেখতেছি,
ভাবি, তোমার গ্রামটা না খুবই সুন্দর।
তো এটা কি আমার গ্রাম? তোরও তো গ্রাম, তোরও তো বিয়ে হয়েছে, এখন তো তুই এই গ্রামের বউ, তোরও এই গ্রাম।
হ।
ঠান্ডা বাতাসে দেখ গাটা জুড়ায় গেল, কি সুন্দর টলমল পানি।
ভাবি, যা গরম পড়ছে, রাইতে গাও একবার একেবারে কেঁদো কেঁদো হয়ে যায়, ঘুমানো যায় না।
হ্যাঁ, আমারও তো তাই নেই। এখন এই ঠান্ডা বাতাস একটু গা জুড়াইয়া কলসি টলসি ধুইয়া আমরা ডুব দিয়ে নিই, কলসিটা ধুই।
তোমার কলসিটা তো খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আমার বিয়ার মধ্যে ব্যবহার উঠছিল, এটা আমার চাচা শ্বশুর আমারে দিছিল, তো আমি খুব যত্ন করে রাখছি। দেখছিস, দেখ বালু দিয়ে খ্যার দিয়ে কলসি, পিতলে কলসি মাজলি পারে কি সুন্দর ঝকঝক করে, দেখছিস? একদিন যদি না মাজি তাই কিবা কালা কালা হয়ে যায়। দেখ কি সুন্দর দেখা যেতেছে।
হ্যাঁ, একেবারে চকচক করতেছে। তোমার হাতের কাম ভাবি।
তুইও করবি এরকম করে এখন থেকে।
হ, তোমার কাছ থেকে আমার কাম শেখা লাগবে।
আয়, তোর হাত খালি কেরে?
আর কইও না, রাইতে তোমার দেবর এমন করে হাতখান ধরে টান মারছে, ব্যাগ গাছে চুরি ভাঙ্গে গেল।
হ্যাঁ, কস কি, তোরা তো ভালোই রঙ্গরস করস রাত বিরাতে।
ভাবি কি যে কও না।
যাক গা, তুই যেন হাত খালি রাখস না, তোর যদি চুরি না থাকে আমার থেকে দুই গাছ নিস, নিয়ে পড়িস। চুরি না থাকলে সংসারে অমঙ্গল হয়। এখন চল পানি টানি বই রে কলসি দহনে থুইয়া ঘাটে দেখলাম নৌকা বান্ধা রয়েছে, তো নৌকায় চল যাই, একটু চক্কর দিয়ে আসি।
এদিকে এদিকে। হুম। হ চলো, খুবই মজা হবো।
ওই তুই তো ভালোই নৌকা চালাবার পারস।
হ, আমগরের তো নাও আসছিল, আমি মধ্যে মধ্যে নাও নিয়ে এই শাপলা তুলবার গেছি। ভাবি দেখো নৌকার মধ্যে একটা নতুন বউ যাইতেছে, কি সুন্দর।
হ, ওকে চেনস না, ও তো সোলেমানের বউ, খাবারের জি। তো 2 মাস আগেই বিয়ে হয়েছে, ও খোকসা বাড়ির পাত্রী, চেনস না? বউটা দেখতে খুব সুন্দর। তো চল যাই, ওই যে ওইদিকে না হিজল গাছ আছে, হিজলের ফুল ফুটছে নাকি চল দেখি।
চলো যাই, হিজল ফুল আমার খুব পছন্দ।
একটাও তো ফুল নাই, দেখছস? ফুল মনে হয় ফুইটে ঝরে গেছে, এখন মনে হয় আর ফুটবো না।
হ, তাই তো দেখা যাইতেছে।
খালি মাঞ্জুল মাঞ্জুল গায়ের উপর উঠছে রে।
ভাবি সাবধান, মানজুল কামড় দিলে যে জলা জলে ফুলে ফুলে ওঠে।
আচ্ছা চল, তাড়াতাড়ি চল। এই ফুলগুলা ফুটলে পারে পানির মধ্যে পড়ে থাকে, দেখতে কি সুন্দর দেখা যায়। চল পানির মধ্যে নেমে তাড়াতাড়ি গোসল করে নেই। পানিটা দেখছিস কি ঠান্ডা, গাটা জুড়াইয়া গেল।
হ, রাইতে যা গরম পড়ে, রাইতে গাও ঘাইমা কেঁদে কেঁদে হয়।
টল। হ, আমারও তো তাই। এই পানির মধ্যে নেমে খুব শান্তি লাগতেছে। দেখছিস কি টলমল পানি, ব্যাক মানুষজন এসে পড়বে নি, গোলা করে ফেলাইবে নি, তাড়াতাড়ি ডুব দিয়ে।
এত সুন্দর পানি, মনে হইতেছে আমি সারা দিন বসে ডুব পারি। গামছাটা একেবারে নতুন গামছা, কাঁচা রং, খালি রং ওঠে, আর মারই ছাড়ে নাই, মানে খুচ্চা খুচ্চা মার ছাড়ান লাগবো। গোসল করে একেবারে গাটা জুড়ে গেল।
হুম।
আহ, কি শান্তি ভাবি, তোমার না একেবারে জলপরীর মতো লাগতেছে।
তোর পরি পরি আমগর কি হেই কপাল আছে। চল যাই, তাড়াতাড়ি ভাত তুলে দেওয়া লাগবো। ব্যাগ বানিয়ে উঠে বসে রয়েছে, খা খা করবে নি, ভর্তা ছানা দিয়ে ভাত রান্ধে নিয়ে গেছে। চল তাড়াতাড়ি চল।
চলো যাই, তাড়াতাড়ি যাই।
আজকে আবার হাটবার, বাজার সদাই সব করে আনবে নি, হেগলা আবার গোছান লাগবে নি। দশে বিশে চল।